আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে তোমাদেরকে আদ-দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী প্রথম শ্রেণীর আদ-দারস সানি ওয়াল ইশরুন 22তম পাঠ তোমাদেরকে পড়াবো। এখানে কি আছে? এখানে আছে আল আলওয়ানু। আল আলওয়ানু মানে হচ্ছে রং সমূহ, কালার। যে কালার রয়েছে এগুলোর আরবি কি? আলওয়ানু। বলো আলওয়ানু। আলওয়ানু মানে হচ্ছে রং, রং সমূহ আলওয়ানু। আনজুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ, দেখে শুনে পড়ি। দেখো এই যে কালারটা কি কালার? তুমি বলবা যে লাল কালার। হ্যাঁ, লাল কালার আরবিতে কি বলা হয়? আহমারু। বলো আহমারু লাল, আহমারু লাল, আহমারু লাল, আহমারু লাল, আহমারু লাল, আহমারু লাল, আহমারু লাল। এইভাবে মুখস্থ করে ফেলো। এরপর আমি যদি জিজ্ঞাসা করি যে এখানে কি দেখা যায়, তুমি বলবা যে এখানে সাদা দেখা যায়। সাদা আরবি কি? আবিয়াদু, আবিয়াদু, সাদা, আবিয়াদু, সাদা, আবিয়াদু, সাদা, আবিয়াদু, সাদা, আবিয়াদু, সাদা, আবিয়াদু, সাদা। এরপর যদি বলি যে এই যে এখানে কি কালার দেখা যায়, তুমি বলবা যে কালো। কালো আরবি কি? আসওয়াদু, আসওয়াদু কালো, আসওয়াদু কালো, আসওয়াদু কালো, আসওয়াদু কালো, আসওয়াদু কালো। হ্যাঁ, এরপরে যদি তোমাকে বলি যে এটা কি কালার, তুমি বলবো যে গ্রিন কালার, সবুজ কালার। সবুজ আরবি কি? আখদরু সবুজ, আখদরু সবুজ, আখদরু সবুজ, আখদরু সবুজ, আখদরু সবুজ। এরপরে যদি বলি যে এই কালারটা কি, তুমি বলবা যে এটা হলুদ। কিন্তু হলুদ আরবি কি? আসফারু, আসফারু হলুদ, আসফারু হলুদ, আসফারু হলুদ, আসফারু হলুদ, আসফারু হলুদ, আসফারু হলুদ। এই যে এটাই ছিল আজকের 22 নম্বর পাঠে শুধু রঙের নামগুলো ছিল। তো এখন আমি একটা কাজ করি যে এই শুধু কালারটা দেখাবো। হ্যাঁ, কোনো বাংলাতেও লেখা নাই, আরবিতেও লেখা নাই। এই যে কালারটা কি? লাল। লালকে আরবিতে কি বলা হয়? আহমারু বলা হয়। কি বলা হয়? আহমারু। তারপরে এই যে এই কালারটা কি কালার? তুমি বলবা সাদা কালার। সাদাটা কি? আবিয়াদু। আবিয়াদু মানে হচ্ছে কি? সাদা। এই যে এখানে কি কালার দেখা যায়? কালো দেখা যায়। কালো আরবি কি? আসওয়াদু।
এখানে এখন তুমি তো এতক্ষণ মুখস্থ করছো, এখন বলার চেষ্টা করবা। এই যে এটা কি কালার? সবুজ কালার। সবুজ আরবি কি? আখদরু। আখদরু সবুজ। আর হলুদ আরবি কি? আসফারু। আসফারু। এখন তো তুমি কালার দেখেই বলতে পারবা। তো এটাই ছিল আজকের ক্লাসের কালারগুলোর নাম কি সেটাই তোমরা শিখতে পারলা।